হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সরস্বতী পুজো। আজকে হচ্ছে সরস্বতী পুজো। আমি এখন গোপুকে উঠাবো। আর এই দেখো স্নান করে চলে এসেছি, গোপুকে উঠাবো। তো গোপুকে আদর যত্ন করে উঠাচ্ছি আমি এখন। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকের ভিডিওটা হচ্ছে ক্লাস অবধি, যেমন মা সরস্বতীকে পুজো করা এবং ভাসান কতদূর ভিডিওটা হচ্ছে, তো প্লিজ দেখবে তোমরা। আর ভালো লাগলে রাধে রাধে অবশ্যই বলবে। তো দেখতে থাকো স্কিপ না করে পুরো ভিডিওটা। তো চলো ঘুম থেকে উঠিয়ে নিয়ে ওদেরকে বসিয়ে দিয়েছি। এবার আমি জামা খুঁজছি যে কোনটা পরাবো। আজকে একটু নতুন জামা পরার চেষ্টা করব, কিন্তু হ্যাঁ কৃষ্ণকে নতুন জামা পরাই না, কারণ ওর অনেক জামা নেই। গোপুর যেমন আগেরগুলো ছিল তাই ওগুলো পরিয়েছি। এই যে একটা নাইট ড্রেস, ওই জন্যই আমরা কিন্তু এক্সট্রা কোনো যেগুলো ছিল বাড়িতে টুকটাক জিনিস সেইগুলো পরিয়েছি এবং সাজিয়েছি।
কিনিনি।
এবার দেখো আমি গোপুকে এই ড্রেসটা পরাবো আর কৃষ্ণকে হলুদ ড্রেসটা পরাবো। আর হ্যাঁ, আমি এখন চলে এসেছি এক ইয়ে জল নিয়ে, গোপুকে স্নান করাবো। এই দেখো, তার আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে হাসি হাসি মুখটা দেখো কৃষ্ণ গোপু। এবার আমি স্নান করাতে চলে এসেছি।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে
তো এটা হচ্ছে গোপু কৃষ্ণের সরস্বতী পুজোর লুক, কেমন হয়েছে অবশ্যই বলবে। এই দেখো আয়না দর্শনও হয়ে গেল। এবার আমি গোপু কৃষ্ণকে পুজো দেব এবং মা সরস্বতী পুজো দেব। তো এখনও আমাদের মা সরস্বতী ঠাকুর আসেনি, আসার পর তোমাদেরকে দেখাবো। তখন মা গেছে দোকানে মা সরস্বতী আনতে। এই দেখো এখন গোপু কৃষ্ণকে কেমন লাগছে অবশ্যই বলবে। এবার মা নিয়ে চলে এসেছে আমাদের একটা মা সরস্বতী। এই দেখো কত কিউট আছে না। এবার দেখো আমরা পুজো করব, ভোগ দিয়ে দিয়েছি প্রসাদ, এবং আমাদের ঘরটা একটু দেখাচ্ছি, দেখাও। এই দেখো আমাদের বই খাতা সব দিয়ে দিয়েছি, আলপনা। আর কেমন হয়েছে আমাদের মা সরস্বতী পুজোটা ওটাও বলবে অবশ্যই। আর এই দেখো কি সুন্দর আলপনা এঁকেছে আমার দিদি।
তো চলো এবার গোপু কৃষ্ণকে নিয়ে চলে এসেছি আমি ভোগটা উঠোতে। তো এবার ভাত দিয়ে দিচ্ছে মা। একটা মিনি ব্লগ করেছিলাম, সেটাই দেখিয়েছি, কারণ আমাদের বড় ব্লগ করবার মতো টাইম ছিল না, তাই আমি মিনি ব্লগটাও দিয়ে দিয়েছি শর্টে। আর এই দেখো আমি লং ভিডিও দিয়ে দিয়েছি মিনি ব্লগ। আর হ্যাঁ, রাতেরটা কিন্তু দেখা হবে না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তার জন্য আমি চেষ্টা করছি একটু একটু করে কিছু কিছু হলেও কাটে কাটে ভিডিওটা পুরোটা দেওয়ার চেষ্টা করছি।
আমার তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার।
তো চলো মা এখন দিয়ে দিয়েছে খেতে। এবার আমি যাচ্ছি মনসা মেলায়, আমাদের সরস্বতী পুজো হয়েছিল তার জন্য। তো এই দেখো আমাদের কিউট মা সরস্বতীটা কত সুন্দর। এবার দেখো আমাদের এগুলো সব সাজানো হয়েছিল, আজ তো ভাসান, তার জন্য এগুলো ভাসাতে যাবে। আর এই দেখো আমি দেখাচ্ছি মা সরস্বতীর একটু মুখটা, আর আমার মা কাকিমা ওরা চুমোচ্ছে এখন, যা যা নিয়ম আর কি তার জন্যই করছে ওগুলো। এবার একটু আমার মা মিষ্টি খাইয়ে দেবে, তার বাদে ওকে পাঠাবে ওর বাপের বাড়ি, মানে মা সরস্বতীর বলছি আর। মা ওদের পুজো হতে হতে একটু তোমাদেরকে আমি কেমনভাবে সাজিয়েছিল সেটা দেখাচ্ছি। এই দেখো এই পেপারগুলো এনেছিল ওরাই, কত সুন্দর করে সাজিয়েছে। এবার দেখো কত সুন্দর লাগছে আমাদের মনসা মেলা, বেলুন আর অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে। এই দেখো এবার এই ইন্ডিয়াটা দেখো কি সুন্দর না, এগুলো সব সাজিয়েছিল। তোমাদেরকে মিনি ব্লগ দিয়ে দিয়েছি, দেখে নিও কিন্তু। তো চলো আরও কি কি নিয়ম আছে দেখে নাও, তার বাদে আমাদের মা সরস্বতী বিদায় হবে।
তো অলরেডি ওদের এতক্ষণে হলো। এবার আমাদের দুটো ভাই এসে নিয়ে মূর্তিটাকে লোড করছে, এই দেখো। আর ড্রাইভারও চলে এসেছে আমাদের ভ্যানে। আর মা সরস্বতীর মণ্ডপটা পুরো ফাঁকা হয়ে গেছে। এবার আমাদের একটুখানি ওই সাজাচ্ছে আর করছে, তার বাদে মা সরস্বতীকে নিয়ে যাবে। তো খুব খারাপ লাগছে আমাদের, দেখতে দেখতে দিনটা চলে গেল। মা সরস্বতী কাঁদো কাঁদো হয়ে বিদায় জানালো। খুব খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, যেগুলো নিয়ম সেইগুলো তো করতেই হবে। তার জন্য আমরা আর কিচ্ছু করতে পারলাম না। এবার আমাদের ওরা সবাই মিলে নিয়ে চলে গেল ভাসাতে। তো বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। Bye bye, Radhe Radhe.